সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বনশ্রী রান্নাবাটি থেকে, চটজলদি কাসুন্দি শুক্তি। দেখতে থাকুন কাসুন্দি শুক্তো। আমি কাঁকরোল ভেজে রেখেছি, ডাঁটা, করলা, আর এখানে যে যার যেরকম পছন্দ মতন মেন তো কাঁচকলা, রাঙা আলু আমি একটু কচু দিচ্ছি, আর ওই যে কড়াই আলু ভাজা হচ্ছে, আর গাজর একটু, যা বাড়িতে সবজি ছিল তাই দিয়ে আজকে চটজলদি শুক্তো রান্না করে দেখাবো। আমি এবার এই আদা আর রাঁধুনি বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম ওই আলু ভাজার সঙ্গে। এই মশলাতে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম, রাঁধুনি আর আদা বাটা। এতে বেশি কিছু আজকে দেবো না মশলা। রোল, ডাঁটা, করলা সব একসাথে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে সবার সঙ্গে মিশিয়ে নেব। অল্প পরিমাণে হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর একটু জল দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। সবজির সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এটা আজকে একটা প্রেসারে হালকা একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। বড়ি ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি আজকে সব কিছু একসাথে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। একটা সিটি মানে বাজবেও না, তার আগেই আমি গ্যাসটা অফ করে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন এটা ফোড়নের জন্য। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিলাম। মিষ্টিটা দেবো না। আমার বাড়িতে বানানো সেই কাসুন্দিটা আমি এক চামচ দিয়ে দিলাম। ওটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শুক্তোর মশলাটা দিয়ে দিলাম। এই মশলা করা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে বলবেন, আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। এতে ঘিও লাগবে না, কিচ্ছু লাগবে না, এটা কাসুন্দি দিয়ে। হ্যাঁ, আমার শুক্তো রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে এটা কাসুন্দি শুক্তো, আর অবশ্যই আমার শুক্তোটা রেডি। এটা হচ্ছে কাসুন্দি শুক্তো চটজলদি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। Thank you.